প্যাকেট করা না, প্যাকেটের নিচে ছোটো আবির এখন
twenty-nine and
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি দোকানে, নপাড়ায়।
আজকে শুক্রবার বেলা দশটা বাজে। সকালবেলা বাসি পাট সেরে রান্না করে এখন যাচ্ছি দোকানে, কারণ একটি ছোট্ট বোন কয়েকদিন ধরেই বায়না করছে, দিদি রং মাখার ভিডিও বানাও। বোনের নাম অর্পিতা দাস। অনেকেই বারণ করছে এখন রং মাখার ভিডিও করে না, তাও ওই যে আমার জেদ, ভিডিও আমি বানাবই, তাই চললাম দোকানে।
এই
এই দোকানটি নতুন, একটি ছোট্ট ভাইয়ের দোকান। অন্য দোকানে যেতে পারতাম, কিন্তু তোমাদের দাদাকে অনেকেই চেনে।
এক।
এখন রং বা আবির খোঁজ করলে কি বলবে, তাই এই ভাইয়ের দোকানেই এলাম। যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা যায়, পুকুরে কত জল আছে এ মাপবার আমার কি দরকার? আমি আধ বোতল মদে মাতাল হয়ে যাই। সুঁড়ির দোকানে কত মন মদ আছে এই হিসেব আমার কি দরকার? অনন্তকে জানার দরকারই বা কী? এই কথাটি কথামৃত থেকে বললাম, কারণ বড় দোকানে আমি যেতেই পারতাম। আমার সামান্য চাহিদা, আমার মনে হয় এই ছোট্ট ভাইয়ের দোকানে আমার এই সামান্য চাহিদার দরকারটি মিটে যাবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Packet করা না, প্যাকেটের নিচে ছোটো প্যাকেট করা।
ছোটো প্যাকেটটা করা নেই, সব বস্তার মধ্যে থাকে।
আর একটু দাও না, দরকার ছিল, তা দাও দাও। বস্তা আছে, বস্তার মধ্যে আমি বের করে নিচ্ছি।
মাপবো কী করে? মাপার জিনিসপত্র এখন সব সব তো বাড়িতে।
ও,
প্লাস্টিক লাগবে
আর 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 কালার নেই?
না, এমনি রং, এমনি রং হবে, এমনি এগুলো জল রং,
এগুলো কি রং? জল রঙই বার করো।
এমনি কালার হবে, কিন্তু আবির মাপবো যে এটা প্লাস্টিক কর সব তো নিয়ে এসে এখন তো খুব বলেছি সব বাড়িতে রাখা।
ঠিক আছে, এইটাই তুমি বার করো, দেখছি।
বাড়িতে আবিরগুলো শেষ হয়ে গেল?
হুম, দুদিন ধরে আবির খেলা, রং খেলা।
দেখো দেখো,
লাল কালার, লাল আছে,
এটা লাল, এটা কি বাঁদুরের রং দাও।
এই ওই রং উঠতে চায় না,
না গো, ওরা বাঁদুরের রঙই বলেছে।
নীল রং, নীল কালার,
এটা নীল।
নীলটা নিতে হবে,
আর
এটা সবুজ।
আচ্ছা, এটা একটা দাও, এইটা একটা দাও, এইটা একটা দাও, হুম, আর এইটা একটা দিয়ে দাও।
ওটা দিলে।
দাঁড়াও, বা যেমন বলেছেন তেমনই করবো। হ্যাঁ না, এবার এগুলো গুছিয়ে ভালো। তো আবির পাওয়া যাবে না
আবির এখন পাওয়া যাবে না, আর দোকানে আছে বা এখন পাওয়া যাবে না,
কেন বলো?
এখানে মাপা যাবে না, জিনিসপত্র নেই, বস্তা বাঁধা সব নেই, ভেতরে রাখা আছে, বার করা যাবে।
আচ্ছা ঠিক আছে। কি রংটা নিচ্ছি সেটা তুলে দূর থেকে তুলতে হয়। এটা একটা প্যাকেট করে দাও।
এখন আবির রং এসব কিনে বাড়ি চলে এসেছি, প্রায় একটা বাজে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তবে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আজকে তবে আসি, টাটা, বাই বাই।